হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী উপস্থিত হয়েছে। আমাদের যে এই আন্দোলনটা করার কারণ হচ্ছে যে আমাদের যে বর্তমান প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, তিনি বিভিন্ন সময়ে নানা ধরনের দুর্নীতি এবং নানা ধরনের অপকর্মে সরব ভূমিকা পালন করেছে। আমরা যার তীব্র বিরোধিতা করছি। যেমন কারণগুলো যদি বলতে চাই, তিনি আমাদের বিদ্যালয়টিকে সম্পূর্ণভাবে দলীয় কার্যালয় বানিয়ে ফেলছে। অর্থাৎ আমরা যখনই ওনার কাছে স্কুলের কোনো কিছুর জন্য যাইতাম, তখন আমরা দেখতাম যে হয়তো কোনো রাজনৈতিক সাথে উনি বৈঠক করছে। দ্বিতীয়ত, উনি বিদ্যালয়ের একটি দলের এজেন্ট হিসেবে কাজ করছেন। যখনই কোনো স্কুলে অনুষ্ঠান হতো বা কোনো সমাবেশ হতো, সেই সমাবেশে উনি নিজে একদম সজোরে বলতেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু, যেটি একটি দলের স্লোগান। তৃতীয়ত, যে বৈষম্য বিরোধী বাচ্চা যে কোটা আন্দোলনটা অনুষ্ঠিত হয়েছে, সেই কোটা আন্দোলনের জন্য আমাদের যে একটা বাধা প্রদান করার জন্য তিনি নানাভাবে আমাদের উপর বল প্রয়োগ করেছেন। যেমন প্রথমত, প্রেস ক্লাবে যে পেশাজীবী সংগঠনের ছাত্রদের বিরুদ্ধে যে মানববন্ধন হয়েছে, তিনি সেখানে নিজ দায়িত্বে আমাদের বিদ্যালয় থেকে দুজন শিক্ষক পাঠিয়েছেন। দ্বিতীয়ত, আমাদের বিদ্যালয়ের আমাদের যে শ্রেণী শিক্ষকরা রয়েছে, সেই শ্রেণী শিক্ষকদের থেকে আমাদেরকে বাধা প্রদান করেছেন যেন আমাদের জন্য আন্দোলন আমরা না যেতে পারি। তৃতীয়ত, আমাদের বিদ্যালয়ের যে মাস্টার রোলের শিক্ষকরা রয়েছেন, সেই শিক্ষকদেরকে তিনি হচ্ছে যে তার নিজের ইচ্ছা মতো ছাঁটাই করে দিয়েছেন, যা বিদ্যালয়ের জন্য একটি অসম্মানজনক কাজ। এমনকি এই সকল কিছু কারণ থাকার পরেও আমরা বড় ভাইদের সাথে সমন্বয় করে, সকল শিক্ষকের সাথে সমন্বয় করে আমরা ওনাকে এক মাস সময় দিয়েছি।
উনি নিজেই নিয়েছিল আমাদের কাছ থেকে।
ওই এই এক মাস সময়ের মধ্যে উনি নিজ থেকে এসে আমাদেরকে বলেছে উনি নিজের বদলি অর্ডার নিজে করবে, কিন্তু আজ এক মাস শেষ হয়ে গেছে, উনি তার মধ্যে কোনো ধরনের তার এই কার্যক্রম দেখা নাই। তার মধ্যে উনি বিদ্যালয় থেকে সেপ্টেম্বরের 8 তারিখ থেকে সেপ্টেম্বর 12 তারিখ পর্যন্ত বিদ্যালয় থেকে ছুটি নিয়েছে, কিন্তু আগস্টের 27 তারিখ থেকে তিনি বিদ্যালয়ে পলাতক, তিনি বিদ্যালয়ে আসেন না। বিদ্যালয়ে এছাড়াও তিনি একটি অবৈধ ভর্তি দিয়েছেন, যার কারণে তিনি নানা ধরনের নানা সমস্যায় ভুগতেছেন, যার কারণে উনি বিদ্যালয়ে আসতেছেন না। আমরা এখন সকলের সাথে সমন্বয় করে আমরা বর্তমানে এখন ডিসি অফিসে যাব। ডিসি অফিসে গিয়ে ডিসির কাছে একটি স্মারকলিপি প্রদান করবো, যে স্মারকলিপিতে সকল ধরনের প্রমাণ সহ আমরা সেই স্মারকলিপি প্রদান করার মাধ্যমে আমরা আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো।
রক্ষা করো স্কুলের মান, চলে যান, রক্ষা করো স্কুলের মান, চলে যান,
এক দফা এক দাবি।